কাশির সাথে যদি কিছু লক্ষণ থাকে, তাহলে সেটাকে আমরা একটু বিপজ্জনক মনে করে থাকি। সেগুলো নিয়ে আজকে একটু আলোচনা করব। কারো যদি কাশির সাথে ওজন কমতে থাকে, এটা কিন্তু গুরুত্বের সাথেই দেখতে হবে। কাশির সাথে ওজন কমে যাওয়া। এছাড়া কাশির সাথে যদি রক্ত আসে, তাহলে আমরা বেশ কিছু খারাপ অসুখের কথা মাথায় রাখি। সেটা একটু চিন্তা করতে হবে যে কাশির সাথে যদি কারো রক্ত আসে, তাহলে কাশির সাথে ওজন কমে গেলে আমরা সচেতন হব এবং দ্রুত ডাক্তার দেখাবো। কাশির সাথে যদি জ্বর থাকে, তাহলে এটা কিন্তু একটু গুরুত্বের সাথেই নিতে হবে। কাশির সাথে কারো যদি শ্বাসকষ্ট থেকে থাকে, সেই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। তখনও কিন্তু এটা দ্রুত একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞকে দেখানো উচিত। এছাড়া কাশির সাথে আমি বললাম জ্বর যদি থাকে গুরুত্ব দিতে হবে। কাশির সাথে যদি চেস্ট পেইন বা বুকে ব্যথা থাকে, তাহলে এটা অবশ্যই আপনারা একটু সিরিয়াসলি দেখবেন এবং দ্রুত ডাক্তার দেখানোর চেষ্টা করবেন। এসব অবহেলার জন্য কিন্তু আমরা দেখি প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। সুতরাং কাশির সাথে কারো যদি ওজন কমে যায়, কাশির সাথে রক্ত আসে, কাশির সাথে জ্বর থাকে, কাশির সাথে বুকে ব্যথা হয় এবং কাশির সাথে দেখা যাচ্ছে ওজন কমে যাচ্ছে, কাশির সাথে রক্ত আসছে, তাহলে কিন্তু আমরা দ্রুত ডাক্তারের কাছে যাব এবং কেন এরকম হচ্ছে সে কারণটা খুঁজে বের করার চেষ্টা করব।